শুভ দর্শক, আমি এত সময় আপনাদেরকে গরুর ভিডিও দেখানোর চেষ্টা করছি, এখন আমি একটু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছে।
আসলে এটার নাম তো বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম, আপনাদের এখানে নাম কি?
এটা আমার এলাকার গাড়ল।
গাড়ল বলে। যাক দর্শক, এটাকে আসলে গাড়ল বলে। এটা কয়টা আপনার?
আমার এই পালের চারটা মুর্শিদাবাদ থেকে আসছে।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। এটাকে আসলে দর্শক আপনারা সুন্দর করে দেখেন, এর সাথে বাচ্চাও আছে। তো এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা দাম চাইছে আড়াইশ হাজার পাঁচশো।
আঠাশ হাজার পাঁচশো। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা মনে করেন পঁচিশ হাজার চব্বিশ হাজার বিক্রি করবো।
পঁচিশ হাজার চব্বিশ হাজার হলে বিক্রি করবেন। আপনি কি মানে নিজের পালা?
নিজে নিজে নিজে।
নিজে যা দর্শক গাড়ল গুলো দেখতেছেন যে ভাই আসলে নিজের এই ইয়াগুলো আপনারা যদি আসলে কিনেন এই হাটে, এই হযরতপুর হাটে আপনারা আসবেন, এসে এগুলো আসলে কিনতে পারবেন। দেখতে আসলে বাচ্চাগুলো অনেক সুন্দর লাগতেছে, বাচ্চাগুলো আসলে অনেক সুন্দর, কিন্তু এগুলো আসলে সব এলাকায় পাওয়া যায় না, সব এলাকা হয় না। তো আপনাদেরকে আমি ভিডিওর মাঝে দর্শক এই এটা আসলে এই এলাকার নাম বলে এটারে গাড়ল, কিন্তু আমাদের এলাকায় আমরা বলি ভেড়া, মানে বিভিন্ন এলাকায় এক এক নামে পরিচিতি। কিন্তু আসলে দেখেন এর মাংস অনেক সুস্বাদু হয়ে থাকে। আর এগুলা আপনারা কিনতে পারবেন। এই যে বাচ্চা আছে সাথে, আপনারা চাইলে বাচ্চাগুলো নিতে পারবেন। এখানে যোগাযোগ করবেন, আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যদি কেউ নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে না মানে নিতে পারবেন আপনারা। ভাই আপনার phone number?
Zero one triple nine six one seven three zero five.
Three zero five. যাক দর্শক, এই যে ভাইয়ের ঠিকানা এবং ভাইয়ের নাম্বারটা দিয়ে দিল, আপনারা চাইলে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা দর্শক, এই গাড়লগুলো আপনার দর্শক, যে আমি আবার আরেকটা গাড়ল যে দেখাচ্ছি আপনাদের, এখানে ছাগলের বাচ্চাও আছে এবং গাড়ল, একটা গাড়ল আমি দেখতে পাচ্ছি। ভাই এটা দাম কত হচ্ছে?
এটার দাম নয় হাজার বলছে,
বলছে বেচবেন কত হইলে?
সাড়ে দশ করে দিছি।
সাড়ে দশ করে দিচ্ছেন। দর্শক এটা শুনতে পাচ্ছেন, সাড়ে দশ। সেটা ভাই বললো বুঝতে কত হইলে বেচবা?
কোন
একবার বলে দাও।
সাড়ে এগারো করে দিছি,
সাড়ে এগারো করে দিছ।
নয় হাজার কইছে।
বাচ্চাগুলো কত করে পিস?
বাচ্চা এটা চার হাজার, এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। ঠিকানা কোথায়? বাসা কোথায়?
আচ্ছা বাড়ি বাররা, বাড়ি বাররা।
হ্যাঁ, ও আচ্ছা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই এই হাটের ভিতরে অনেক, মানে এটা তো বৃহত্তর আসলে হযরতপুর হাট, এটা বৃহত্তর হাট। এই হাটে আহ আপনারা যমুনাপাড়ি মানে তুতাপাড়ি যে ছাগলগুলা, ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলা, এখানেও আপনারা নিতে পারবেন। আমি এক একটা করে আপনাদেরকে এখন আপনাদের ইয়া ছাগলগুলা তাই দেখানোর চেষ্টা করছি। এখন একটু বিগ মানে বড় যে ছাগলগুলা দেখেন দর্শক, যে এক একটা ছাগলের বডি ওয়েট তিরিশ আপ হবে এরকম। দেখেন এখানে সব ওই যে আমি তুতাপাড়ি যে ছাগলগুলোর নাম বলেছিলাম, এই যে সব দেখাচ্ছি, এগুলো সব তুতাপাড়ি ছাগলগুলা। এগুলো আপনারা এই হাট থেকে আসলে নিতে পারবেন। দেখেন অ্যাভেলেবেল আমদানি আছে, দেখেন কোনো শেষ নেই, প্রচুর। আমি একটা মানে ব্যাপারীর সাথে কথা বলবো, আমি দেখি যদি কে একটু ফিরে আসে তার সাথে আমি একটু কথা বলবো। দর্শক কথা বলে আমি আপনাদেরকে একটু ছাগলের দাম সম্পর্কে আপনি জানতে পারবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ধরেন কয়টা নিয়ে এসেছেন ছাগল?
ভালো না, ছাগল আছে চোদ্দটা,
চোদ্দটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়ে গেছে বারোটা, দুইটা আছে।
বারোটা বিক্রি হয়েছে না? ও দুইটা আছে, দুইটা। এটা দাম কত চাচ্ছেন? এটা
আঠারো হাজার,
আঠারো হাজার। বিক্রি করবেন কত হলে?
চোদ্দ হাজার, বারো হাজার।
চোদ্দ হাজার বারো হাজার বিক্রি করে দেবেন। যাক, আপনি ব্যাপারী তাই না? ঠিকানা কোথায়?
Maniknagar single
Singra Maniknagar. আপনার ফোন নাম্বারটা বলে দিন।
zero one double seven two one two eight two nine eight.
Zero one double seven two one two eight two nine. যাক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এই যে চাচার নাম্বারটা আপনারা জেনে নিলেন, এই নাম্বারে কল করবেন যারা নিতে চাচ্ছেন ছাগল, এবং এই হাটে চলে আসবেন। আমি দেখাচ্ছি মানে আপনাদেরকে আসলে সবার সাথে তো সব ব্যাপারের সাথে আসলে কথা বলা সম্ভব হচ্ছে না, কারণ সবাই একটু ব্যস্ততার মাঝে। এই যে এই যে দেখেন দর্শক, তুতাপাড়ি যে বড় বড় ছাগলগুলা, এই দেখেন ওধারে এটা অনেক বড় সাইজের। এই হাটের ভিতরে এটাই আমার মনে হয় বড়। এইটা মানে বড় সাইজের ভিতরে এটা একটা, এই যে এই পাশে আছে দর্শক, এই যে দেখেন, এটা আপনার? ও বুঝতে পারছি। এই যে দর্শক দেখেন, বড় ছোট সব সাইজেরই আছে। যেখানে এই যে ব্ল্যাক, এই এই জাতের নাম হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। দেখেন দর্শক, ব্ল্যাক বেঙ্গল যারা পছন্দ করেন তারা এই ব্ল্যাক বেঙ্গল খাসি মানে নিতে পারবেন। যারা কাটার জন্য নেবেন তারা নিতে পারবেন এখান থেকে। সব জাতেরই এখানে আমি দেখতে পাচ্ছি, মানে যেটা দেখতে পাচ্ছি আপনারাও আসলে আমার সাথে আছেন, ভিডিও যারা দেখতেছেন ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকেন। আসলে এখানে আমদানি অনেক, ব্যাপারীরা যে কিনেছে, কিনে কিনে আসলে এক এক দেড়ের মানে বেঁধে রাখছে। এইখানে এটা আসলে তুতাপাড়ি যে ছাগল, তুতাপাড়ি ছাগল, এটা আসলে এটা মায়া ছাগল, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এই ছাগলগুলো এই হাট থেকে আপনারা নিতে পারবেন। এই ব্ল্যাক বেঙ্গল আছে, এই যে পাশে আমি দেখাচ্ছি, এই দেখেন এই যে এখানে যে ব্ল্যাক বেঙ্গল আছে, তুতাপাড়ি আছে, তারপরে এই যে ভেড়া দেখালাম, গাড়ল যেটাকে বলে, আহ যমুনাপাড়ি ছাগল, এগুলা এখানে সবই আপনারা নিতে পারবেন। এই যে এই দেখেন এই সাইজগুলা প্রতিটা আসলে পালার জন্য অনেক সুন্দর সাইজ। অনেকে আসলে অনুষ্ঠানের জন্য মাংসের জন্য যারা কিনেন তারাও এখানে আসলে সবাই এখানে যারা পালার জন্য নিবেন তারাও আসবেন, যারা আহ মাংসের জন্য নিবেন তারাও এই হাটে আসবেন। এসে এখানে আপনারা অনেক মানে একটু সীমিত মূল্যে আপনারা নিতে পারবেন। আমি এত।